হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা আপনাদেরকে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোপো লাইভ, বা এটাকে আপনি ভি ওয়ান অ্যাপ্লিকেশন বলতে পারেন। আমি লোগো দিয়ে দিচ্ছি পাশে। আর এই ভি ওয়ান অ্যাপ্লিকেশনে একজন ইউজারকে আপনি যদি রেফার করেন তাহলে আপনি চোদ্দো ডলার পর্যন্ত পাবেন। কিভাবে রেফার করবেন সেটা সম্পূর্ণ শিখে নেন। আপনারা সবাই নতুন আমি জানি, এবং নতুনদের জন্যই এই শিক্ষা, বা পুরাতন যারা রয়েছে তাদেরও কিছু নতুন এর মধ্যে রুলস পরিবর্তন হয়েছে, দেখে নেন নতুন সিস্টেমে দু হাজার ছাব্বিশের নতুন সিস্টেম। এবং আগামীতে আমরা ক্লিক করছি ইনভাইট অপশনে। ইনভাইট অপশনে ক্লিক করলে এখান থেকে আমাদের যে ইনভাইটেশন কোড দেওয়া রয়েছে, কোডটা আমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনি চাইলে এটা খাতায় লিখে নিতে পারেন বা আপনি ডেসক্রিপশন বক্সে ডাইরেক্ট পেয়ে যাবেন। এবার আমাদের এই ইনভাইট নাও নামে যে একটা অপশন আছে, ইনভাইট নাওয়ের উপর ক্লিক করব। এই যে দেখুন এইখানে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এটাকে বলা হয় ইনভাইট নাও, মানে এখন আপনি এটাকে ইনভাইট করছি, শিখে নেন। ইনভাইটের উপর ক্লিক করছি। এবার আপনি এখান থেকে আপনি যে কোনো একটা লিঙ্ক আপনি যদি শেয়ার করেন, যে কোনো একটা লিঙ্ক শেয়ার করলেই হবে। মনে করবেন আমি নিচের থেকে করব, যে কোনো খুশি আপনার ইচ্ছা। আমরা উপর দিয়ে একটা ক্লিক করছি, এখান থেকে একটা লিঙ্ক কপি করছি, কপি করার পর হয়ে গেল লিঙ্কটা কপি। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এখানে যেরকম আপনি হোয়াটসঅ্যাপে করতে পারেন, মেসেঞ্জারে করতে পারেন, ফেসবুকে করতে পারেন, ইনস্টাগ্রামে করতে পারেন, টেলিগ্রামে করতে পারেন, বা লিঙ্কটা ডাইরেক্ট কপি করে নিতে পারেন। ঠিক এরকমভাবে আপনার ফ্রেন্ডসদের আপনি নিয়ে যাবেন, ইনভাইট করবেন, ইনকাম করবেন। তবে এর মধ্যে একটি রুলস রয়েছে, নিয়ম রয়েছে। শুধু কি ইনভাইট করলে পয়সা দিবে? না বন্ধু, আমি আপনাকে এই জায়গাটা দেখাচ্ছি, উপরের দিকে দেখুন তীর চিহ্ন দিচ্ছি, আর একদম উপরের দিকে দেখুন এই জায়গাটাতে ক্লিক করছি, এই দেখুন রুলসটা দিয়ে দিচ্ছে। রুলসটাতে বলা আছে একজন পার্সন, মানে আপনি যাকে ইনভাইট করবেন বা আমার ইনভাইটে যদি আপনি আসেন, ধরে নেন আপনি পুরো বিষয়টি শিখে নেবেন। একজন পার্সন সারাদিনে তিন ঘন্টা, মানে থ্রি আওয়ার্স, তিন ঘন্টার বেশি লাইভে তার সময় কাউন্ট হবে না। মানে আজকে তিন ঘন্টা করলো, কালকে তিন ঘন্টা করলো, এরকমভাবে টাইম যুক্ত হবে। যদি আপনি পাঁচ ঘন্টা দশ ঘন্টা করলো, আপনার প্রফিট হবে, আপনার লাইভে ইনকাম গিফট পড়লো, সেটার উপর ইনকাম হবে, কিন্তু আপনার এই ইনভাইটের টাইমটা এটাই বলছে, এটাই যুক্ত হবে। তাহলে এই যখন প্রথম রুলসটা বলা আছে, যদি এক ঘন্টা কেউ যদি লাইভে আসে সাত দিনের মধ্যে এবং সে যদি টাইমিং এক ঘন্টা করে, আপনি দশ হাজার পয়েন্ট পেয়ে যাবেন। মানে আপনি যাকে ইনভাইট করবেন, ধরেন আপনি রাম আর আপনি শ্যামকে ইনভাইট করছেন এবং শ্যাম এখানে এসে কাজ করছে, কিন্তু তাকে মহিলা হতে হবে, ঠিক আছে। এবং একমাত্র ছেলেদের এখান থেকে কিছু পয়েন্ট পাওয়া যায়, সামথিং পয়েন্ট, কয়েন পাওয়া যায়, সেটা গিফট সেন্ডিং করা যায়, গেম খেলা যায়। আর মহিলাদের যেটা করবেন সেটা আপনি ডাইরেক্ট এটাকে যে এই গোলাপি রঙের পয়েন্ট পাবেন, আর এই পয়েন্টটা ভাঙাবেন। আমি দেখাবো স্টেপ বাই স্টেপ দেখাবো, দেখুন। তারপরে পাঁচ ঘন্টা টাইম পূরণ করলে আবার দশ হাজার পয়েন্ট, আট ঘন্টা কমপ্লিট করলে দশ হাজার পয়েন্ট, তারপর বারো ঘন্টা যদি কমপ্লিট করা যায় আবার তিরিশ হাজার পয়েন্ট, মানে ষাট হাজার পয়েন্ট আপনি কিন্তু এই ইনভাইটের মাধ্যমে পাচ্ছেন। তারপরে আরও কিছু এর মধ্যে আছে, পুরো পয়েন্টটাই যদি আপনি কি পেতে চান তাহলে আপনাকে আপনার যে ফ্রেন্ডসরা যারা কাজ করবে, তারা গিফট কালেকশন করবে, দেখা গেলো সে তিরিশ দিনের মধ্যে পঞ্চাশ ডলার কামিয়ে নিয়েছে, আপনি আবার দু ডলার পাবেন, মানে দশ হাজার পয়েন্ট মানে এক ডলার, ঠিক আছে।
এবার দেখুন সে একশো ডলার যদি ইনকাম করে আপনি পাবেন আবার দুই ডলার, মানে বিশ হাজার পয়েন্ট। সে যদি দুশো ডলার ইনকাম করে আপনি পাবেন আবার তিরিশ ডলার। ঠিক এরকমভাবে আপনি এখান থেকে ইনকাম আপনি ইনক্রিজ মানে গ্রো করতেই পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনার ইনকামগুলো বাড়বে। আমি আপনাদেরকে পুরো বিষয়টা আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিলাম যে নতুন নিয়ম হয়েছে। আর আপনি যাদেরকে ইনভাইট করবেন তাদের একটা লিস্ট এখানটায় শো করবে নিচে। এই দেখুন, মানে এখানে একদম এটা নতুন একদম নিউ আইডি, এই নিউ আইডি থেকে দেখানো হচ্ছে। এখানে কোনো পয়েন্ট রিসিভ হচ্ছে না, কিন্তু আপনাদেরকে একদম মানে সহজ সুবিধা করে বুঝিয়ে দিলাম যে আপনি কিভাবে এখান থেকে ইন মানে ইনভাইট করবেন। তো এবার আপনাদেরকে যেটা উইথড্র করবেন, উইথড্র জিনিসটা আপনাদের এই জায়গাটা এসে জমা হবে। কোথায় এসে জমা হবে? এই যে এইখানটাতে, এই যে ওই রঙের পয়েন্টটা দেখুন, এই যে গোলাপি রঙের পয়েন্টটা, এটা হচ্ছে এইটা হচ্ছে কয়েন। এই কয়েনটা মানুষের গিফট করা যায় বা গেম খেলা যায়। তো আমরা গেম সম্পর্কে আলোচনা করবো একটা পরবর্তী ভিডিওতে। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন, কমেন্টস করবেন আপনারা কী ধরনের ভিডিও আমাদের কাছে চাচ্ছেন, তাহলে আমরা বুঝতে পারবো। তাহলে আপনার সেই অনুযায়ী আমরা ভিডিওটা আপনার আপলোড করে দেবো পরবর্তীতে নেক্সটে। তো বন্ধুরা এবার আমরা উইথড্র ব্যাপারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন উইথড্র, উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করলেই আমাদের এইখানটায় উইথড্র একটা সিস্টেম লিখে দিবে, এখানে উইথড্র লেখা থাকবে, এই উইথড্রতে করবেন, আপনার এক্সচেঞ্জ করতে যাবেন না, ওকে। এবার দেখুন যারা ইন্ডিয়া থেকে, মানে যেহেতু ইন্ডিয়ান আইডি এটা, সেহেতু এখান থেকে কত দেখাচ্ছে দশ হাজার পয়েন্ট সমান সমান এইটটি এইট রুপিস। আর এখানে সর্বনিম্ন এক লক্ষ পয়েন্ট হলে উইথড্র করা যায়। আপনি চাইলে এটাকেও আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা আপনার কাছেই আছে। আর আপনি যদি বাংলাদেশ বা অন্য কোনো কান্ট্রি থেকে হয়ে থাকেন তাহলে আপনার এখান থেকে হয়তো এক দশ হাজার পয়েন্ট সমান এগারোশো পঞ্চাশ বা এগারোশো আশি বা বারোশো এরকম প্রায় এক প্রক্স, মানে আমি সঠিক বলতে পারছি না, কারণ ডলার রেট তো সবসময় চেঞ্জ হতে থাকে, তাই এটা মানে সঠিকভাবে বলা যায় না যে আপনি এত করে পাবেনই, তো এটা বলা যাবে না। তবে আপনি এটা উইথড্র করতে পারবেন। আর আপনার উইথড্রোর জন্য এবার দেখুন এই যে এই জায়গাটা একটা উইথড্র মেথড থাকবে, এখানে দেখিয়ে দিচ্ছি, একটু ক্লিক করেন। এই দেখুন ক্লিক করবেন, এখান থেকে আপনি মনে করেন যদি ইন্ডিয়ান হয়ে থাকেন ইন্ডিয়ান ব্যাংকের মাধ্যমে, এছাড়া মনে করেন আপনি অন্য কোনো দেশে থাকেন, ব্রাজিলে থাকেন, বাংলাদেশ থাকেন, বা আপনি পাকিস্তানে থাকেন, বা আপনি মায়ানমারে থাকেন, বা সৌদি আরবে থাকেন, দেখুন এত সুন্দর আপনার কাছে রুলস দিয়েছে, এরকম অ্যাপ্লিকেশন এত ইজি মেথড অন্য কোনো অ্যাপ্লিকেশন পাবেন না। তাহলে আমরা এখানে ক্লিক করছি, দেখুন এবার আপনি কোন দেশে থাকেন, আপনি বেলজিয়াম না ভুটান, এই দেখুন ভুটানও রয়েছে, ভুটান আছে, ও না না আপনি হচ্ছে বাংলাদেশে থাকেন, ধরে নিলাম বাংলাদেশে ক্লিক করছি। তাহলে বাংলাদেশে ক্লিক করার পর এবার দেখুন কত সুন্দর পেমেন্ট মেথডগুলো দিয়েছে। বিকাশ চব্বিশ ঘন্টার মধ্যে উইথড্র হয়ে যাবে। আর একটা কথা বলি, এখানে কিন্তু থ্রি পার্সেন্ট ট্যাক্স কাটে, আর ইউএসডিটিতে মাধ্যমে পনেরো দেড় পার্সেন্ট, আর ইপেতে নিলে পারে দশ হাজার মানে পয়েন্ট মানে এক ডলার কাটে, বাইন্যান্সে দেড় পার্সেন্ট।
আর নগদ রয়েছে, রকেট রয়েছে। তো আপনি এখানে বাইন করবেন, ধরে নেন আপনি এখানে বিকাশে ক্লিক করবেন, করলাম বিকাশে ক্লিক। এবার আপনাকে একটা go to settings method click করতে হবে। এই সেটিংস মেথডটা না জানলে কিন্তু হবে না। তাহলে গো টু সেটিংসে ক্লিক করবেন, এখানে আপনাকে একটা সিকিউরিটি কোড আপনাকে দিতে হবে, আর ওই কোড ছাড়া আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন না। ধরে নেন আপনি ওয়ান ওয়ান, হ্যাঁ এরকম দিলেন, one one two two three three এরকম দিতে পারেন, কিন্তু একই সংখ্যা অনেক সময় লোড নেবে না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এরকম লোড নেবে না। এরকম দুবার এখানে কোডটা মারবেন, আর ওই কোডটা আপনি খাতায় লিখে রাখবেন যে কোডটা মারবেন। ধরে নেন আপনি পাঁচ আট, হ্যাঁ তারপর হচ্ছে আবার আপনি বসে দিলেন ছয় নয়, তারপর আবার দুটো জিরো বসাই দিলেন, এরকমও দিতে পারেন। মানে আমি বলে দেবো না যে আপনি কি বসাবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে। মানে আমি বলে দেবো যে আপনি এটাই বসান না, তা না, আপনার মতন করে বসাবেন, কারণ সিকিউরিটি কোডটা কিন্তু পার্সোনাল ব্যাপার, না হলে অনেকের টাকা সমস্যা হতে পারে। তাই টাকা তোলার জন্য এই কোড নাম্বারটা আপনাকে মনে রাখবেন, একটা খাতার মধ্যে রেখে দিবেন, বাস লিখে রেখে দিবেন। যখন আপনি উইথড্র করবেন এই কোড বসাবেন, উইথড্র হয়ে যাবে। তো আমরা বুঝিয়ে দিলাম কোড বসানোর নিয়মটা। তো সো বন্ধুরা, আপনারা ইনভাইট করুন, ইনকাম করুন। অনেক সুন্দর অ্যাপ্লিকেশন, ভি ওয়ান অ্যাপ্লিকেশন, এবং নতুন আপডেটের সাথে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। তো তো সো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। পরবর্তীতে নতুন ভিডিও আবার আপলোড করব, তখন আপনারা নতুন ভিডিও দেখতে পাবেন। ধন্যবাদ।